প্রথম প্রশ্ন, কোন কোন সময় নখ চুল কাটা নাজায়েজ? দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের স্রাব হলে এই অবস্থায় নামাজ হবে কিনা? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। চতুর্থ প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাবে কি বলতে হয় বিস্তারিত জানতে চাই। পঞ্চম প্রশ্ন, স্ত্রীকে মা, চাচি বা মেয়ে, বোন বলা যাবে কিনা, এতে কি তালাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাবে কি বলতে হয় বিস্তারিত জানাবেন। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে চার ওয়াক্ত নামাজের আজানের জবাব একই রকম, তথা ফজরের ওয়াক্ত ছাড়া বাকি যে চার ওয়াক্ত আছে এই চার ওয়াক্ত নামাজের আজানের জবাব একইভাবে দিতে হয়, শুধুমাত্র ফজরের আজানের জবাব একটু ভিন্ন ভিন্নতা রয়েছে। তো সেক্ষেত্রে ফজরের আজান বাদে অন্য নামাজের আজানগুলোর জবাবে দেওয়ার ক্ষেত্রে আপনার মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, তার জবাবে আপনাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। আর যখন মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জবাবেও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিতে হবে। আর যখন মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, তার জবাবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহই বলতে হবে। অনেকে এক্ষেত্রে বলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয় জবাবে, তাদের এই কথা সহিহ নয়, বরং হাদিসের ভাষ্যমতে এর জবাব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেই দিতে হবে। আর যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলবে, জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। আর যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, জবাবে অনুরূপ আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। আর যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জবাবে অনুরূপ বলতে হবে। কেননা হাদিসে এমনই বর্ণিত আছে যে মুয়াজ্জিন যখন আজান দিবে তখন তোমরা তার জবাবে অনুরূপ বলবে, শুধু এই পার্থক্যগুলো তার তার মধ্যে রয়েছে। আর ফজরের আজানের ক্ষেত্রে যেহেতু একটি বাক্য বৃদ্ধি করা হয় ফজরের আজানের মধ্যে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তার জবাবে সাদাক্তা ওয়া বারারতা বলতে হবে। এছাড়া বাকি বাক্যগুলোর জবাব অনুরূপভাবে দিতে হবে অন্যান্য আজানের জবাবের মতোই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্ত্রীকে মা, চাচি বা মেয়ে বলা জায়েজ কিনা, এতে কি তালাক হয়ে যাবে? দেখুন, স্ত্রী তো আপনার স্ত্রী, সে তো আর আপনার মা, চাচি, বোন, মেয়ে এগুলো নয়। আপনি তাকে এই সমস্ত ডাক কেন দিবেন বা এই সমস্ত নামে সম্বোধন কেন করবেন? এটা অবশ্যই গুনাহের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে দেখলেন যে সে তার স্ত্রীকে বোন বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, সে কি আসলেই তোমার বোন? ইসলাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার বোন নয়। নবীজি রাগ হয়ে গেলেন, ধমক দিলেন যে তাহলে যেটা নয় সেই নামে তুমি তাকে কেন ডাকছো? নবীজি এটা অপছন্দ করলেন। এজন্য এই কাজ থেকে বিরত থাকতে হবে। বড়ই ফালতু এবং খুবই জঘন্য কাজ যে স্ত্রীকে মা ডাকা, মেয়ে ডাকা, এগুলো একেবারেই অথর্ব কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, এর মাধ্যমে তালাক হবে না, যদিও গুনাহ হবে, মা বোন ইত্যাদি ডাকা এগুলোতে গুনাহ হবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে তালাক হবে না। তালাক তো হয় তালাক দেওয়ার মাধ্যমে বা নির্ধারিত যেই পদ্ধতি রয়েছে তালাকের সেগুলোর মাধ্যমে, এগুলো ডাকলে তালাক হবে না, কিন্তু গুনাহ হবে। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মহিলাদের স্রাব হলে এই অবস্থায় নামাজ হবে কিনা? দেখুন, মহিলাদের যদি ঋতুস্রাব হয় তাহলে তো ওই অবস্থায় নামাজ পড়া জায়েজ নেই বা নামাজ পড়তে হবে না। আর যদি সাদা স্রাব হয় বা ধাতু ভাঙার যে সমস্যা মহিলাদের থাকে রোগের কারণে, তো এই বিষয়টি হলে আপনার নামাজ ছাড়া যাবে না। অর্থাৎ এই বিষয়ে মহিলাদের অবশ্যই নামাজ পড়তে হবে, নির্ধারিত নিয়ম রয়েছে। আর তাদের নামাজের সেই নির্ধারিত নিয়ম হলো দেখতে হবে যে তাদের স্রাবের অবস্থা কেমন। যদি তাদের স্রাব এমন হয় কিছুটা বিরতি দিয়ে দিয়ে তারপর স্রাব যায়, অর্থাৎ স্রাব যেতে থাকে, কিছু সময় বিরতি দেয়, এরপরে আবার যায়, এমন যদি হয় তাহলে দেখতে হবে যে তার বিরতির সময়টি চার রাকাত নামাজ পড়া পরিমাণ হয় কিনা। অর্থাৎ সে যদি চার রাকাত নামাজ পড়া পরিমাণ সময় পায় তাহলে ওই ওয়াক্তের নামাজ, যেই ওয়াক্ত সে যেই ওয়াক্তের মধ্যে আছে ওই ওয়াক্তের নামাজ ওই বিরতির মধ্যে অজু করে, নতুন নতুন অজু করে তার নামাজ পড়তে হবে বিরতির মধ্যে। আর যদি এমন হয় যে তার কোনো বিরতিই যায় না, সব সময় অনর্গল এই স্রাব আসতে থাকে, ধাতু আসতে থাকে, ধাতু ভাঙতে থাকে, এমন যদি হয় তাহলে এই ব্যক্তি, এই নারী মাজুরের অন্তর্ভুক্ত বা মাজুরের হুকুম তার উপর প্রযোজ্য হবে, মাজুরের বিধান। মাজুরের বিধান হলো এই নারী, এই ব্যক্তি সে এক ওয়াক্ত নামাজের জন্য একবার ওযু করে পরবর্তী ওয়াক্ত আসা পর্যন্ত ওই ওযু দিয়ে অন্যান্য অন্য কোনো ওযু ভঙ্গের কারণ না পাওয়া গেলে ততদিন ততক্ষণ পর্যন্ত সে ওই ওযু দিয়েই নামাজ পড়তে পারবে বা অন্যান্য আমল করতে পারবে, যতক্ষণ পর্যন্ত না অন্য কোনো ওযু ভঙ্গের কারণ দেখা দেয়। অর্থাৎ শুধু স্রাব আসলে তার ওযু ভঙ্গ হবে না, ওই ওয়াক্তের মধ্য থেকে অন্য কোনো ওযু ভঙ্গের কারণ পাওয়া গেলে ভিন্ন কথা, ওযু ভেঙে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখা অথবা বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা দেখে, যে কোনোভাবে বাচ্চা স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। জীবনে দুঃখ কষ্ট আসবে, অসহায়ত্ব আসবে, সে হয়তো কোনো কাজ করতে গিয়ে অসহায় হয়ে পড়বে।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, নিজেই বাচ্চার মতো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে যেই কাজ করতে চাচ্ছে সেই কাজে সে হয়তো সফল হবে না, দুর্বলতা আসবে, অসহায় হয়ে পড়তে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চাকে সে লালন পালন করছে, বাচ্চাকে আদর যত্ন করছে, এই ধরনের স্বপ্ন দেখলে কিন্তু বড়ই সুসংবাদের বিষয়, তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা কল্যাণময় জীবন দান করবেন এবং সুনাম সুখ্যাতি সে অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো সুন্দর সুশ্রী বাচ্চা দেখে, বালক দেখে বা বালিকা, যে কোনো ছেলে মেয়ে বাচ্চা দেখার একই ব্যাখ্যা ক্ষেত্রে যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক মুনাফা দান করবেন, ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজেই দুধ পান করছে বা দুগ্ধপোষ্য বাচ্চা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার উদ্দেশ্য সফল হবে না, মনের আশা পূরণ না হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চাকে সে দুধ পান করাচ্ছে অথবা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এই স্বপ্নটি যদি কোনো নারী দেখে বুঝতে হবে শীঘ্রই সে সন্তান লাভ করবে। আর যদি সে গর্ভবতী হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে নিরাপদ সন্তান প্রসব করবে। আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রীর নিরাপদ প্রসব হবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে কোলে নিতে দেখে, বাচ্চা কোলে নিতে দেখা একজন ব্যক্তির জন্য সুসংবাদের বিষয় বা খুশির বার্তা যে আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দান করবেন, সে ক্ষমতা লাভ করতে পারবে। আর যদি সে ক্ষমতার যোগ্য না হয় তাহলে বুঝতে হবে সে জীবনে অর্থ সম্পদ লাভ করবে এবং জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন সময় নখ চুল কাটা না জায়েজ? দেখুন, এই বিষয়ে তো অনেকেই অনেক কথা বলে যে রাতের বেলা নখ চুল কাটা যাবে না, আবার শনিবারে এবং বুধবারে নখ চুল কাটা যাবে না, এটাকে নাজায়েজ বলে অথবা অমঙ্গল বলে অথবা বিশেষ ক্ষতির কারণ বলে, এই ধরনের কথা সমাজে প্রচলিত আছে। তবে এই কথাগুলো ইসলাম এবং শরিয়াত, কোরআন হাদিস এগুলো সমর্থন করে না। কোরআন হাদিস এমন কোনো বিষয় বর্ণনা করে না, এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। তবে হ্যাঁ, নখ চুল কাটার ক্ষেত্রে আপনার একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, নির্ধারিত কোনো দিনে তো কাটা নাজায়েজ নয়, অথবা আপনার এই নির্ধারিত দিনেই কাটতে হবে এমন নয়। তবে শুক্রবার কাটার কথা মুস্তাহাব বলা হয়েছে বা উত্তম বলা হয়েছে, তো শুক্রবারে আপনি নখ চুল কাটতে পারেন। তবে বলা হয়েছে যে আপনি সপ্তাহে একদিন নখ চুল পরিষ্কার করবেন, এরপরে এটা না পারলে কমপক্ষে পনেরো দিনে একবার, সর্বোচ্চ সময়সীমা হলো চল্লিশ দিন। চল্লিশ দিনেও যদি আপনি নখ চুল না কাটেন, অবাঞ্ছিত লোমগুলো না কাটেন, তাহলে আপনার গুনাহ হবে। এর পূর্বেই আপনার নখ চুল কেটে পরিষ্কার রাখতে হবে।